আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার খাদ্য তালিকায় যে সমস্ত খাবারগুলি রাখতেন তার মধ্য থেকে একটি অন্যতম খাবার হচ্ছে এই যে সিরকা, আপেলের ভিনেগার বা অ্যাপেল সাইডার ভিনেগার, সিরকা। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সিরকা খুব পছন্দ করতেন এবং বলেছেন সিরকা হচ্ছে তরকারির মধ্য থেকে উত্তম তরকারি। যে বাড়িতে সিরকা নাই সে বাড়িতে কোনো তরকারি নাই। তো নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম রুটি দিয়ে এবং বিভিন্ন খাদ্য দিয়ে তিনি এই ভিনেগার বা সিরকা উনি খেয়েছিলেন। তো এটা একটি সুন্নতি খাবার, আলহামদুলিল্লাহ। তো এই সুন্নতি খাবার সিরকা বা ভিনেগারের মধ্যে অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা আছে। তার মধ্য থেকে এক নম্বর হচ্ছে ওজন কমাতে খুব সাহায্য করে। যদি নিয়মিত এই আপেলের ভিনেগার বা আপেলের সিরকা খাওয়া হয় তাহলে পরে অতিরিক্ত যে ক্ষুধা, অতিরিক্ত ক্ষুধা কমে যাবে, সাথে সাথে শরীরের ওজন কমতে থাকবে। দুই নম্বর হচ্ছে রক্তের চিনিকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যাদের ডায়াবেটিস, সুগার, ব্লাডের মধ্যে সুগার বা চিনি বেড়ে গেছে, যার কারণে সেই ব্যক্তি এক এখন ডায়াবেটিস রোগী। তো নিয়মিত যদি এই সিরকা খাওয়া হয় তাহলে রক্তের মধ্যে যে চিনি সেটাকে নিয়ন্ত্রণে রাখবে এবং ডায়াবেটিস থেকে মানে একটা সময় মুক্তি পেয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে যে পাচনতন্ত্রের উন্নতি, এটি হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস ও বদ হজমকে কমাতে সাহায্য করে। যদি আমরা চার নম্বর দেখি, চুলের জন্য কিন্তু এই ভিনেগার বা সিরকা বহুত উপকারী। অতিরিক্ত চুল ঝরে যাওয়া, মানে অকাল পক্কতা বা বয়সের আগে চুল পেকে যাওয়া, এছাড়াও চুলের যে কালার সেটা নষ্ট হয়ে যাওয়া ইত্যাদিকে রোধ করে চুলের মধ্যে শাইনিং, মসৃণ ভাব নিয়ে আসে এবং সাথে সাথে চুল গজাতে অনেক সময় সাহায্য করে। পাঁচ নম্বর উপকার যদি আমরা দেখি তাহলে ত্বকের জন্য কিন্তু বহুত উপকারী। যাদের অতিরিক্ত মুখে দাগ বা বর্ণ, তো বর্ণ বা ওই দাগের উপরে যদি ভিনেগার লাগানো হয়, ব্যবহার করা হয়, তাহলে কিন্তু দাগ মিটে যাবে এবং বর্ণ ভালো হয়ে যাবে। এছাড়াও এই ভিনেগারের মধ্যে বা সিরকার মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, যা আমাদের পেটের মধ্যে গুড ব্যাকটেরিয়া তৈরি করতে বা গুড ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে, যার কারণে যাবতীয় বদহজম, পেটের যাবতীয় গোলযোগ থেকে মুক্তির জন্য অ্যাপেল সাইডার ভিনেগার বা সিরকা খুব দারুণ কাজ করে। এছাড়াও আরও অনেক উপকার আছে। তো যেহেতু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, খেতেন, সেই জন্য আমরা খাবো। সাথে সাথে এতগুলো মানে যে শারীরিক বেনিফিটস, স্বাস্থ্যের যে উপকার, সেগুলো আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।